আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ Rownokara Khatun, সহকারী অধ্যাপক গণিত, ঢাকা উদ্যান সরকারি মহাবিদ্যালয়, মোহাম্মদপুর, ঢাকা। এ পর্বে আলোচনা করব ভেক্টরের স্কেলার বা ডট গুণন নিয়ে, এবং এখান থেকে আমরা শিখব দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্রটি। আরো শিখব দুটি ভেক্টর পরস্পর লম্ব হলে কি শর্ত বা কি হবে সেটি শিখব। তো এখানে চিত্রে দেখতে পাচ্ছ দুটি ভেক্টর এ ও বি, এই দুটি ভেক্টরের মধ্যবর্তী সূক্ষ্মকোণ হচ্ছে থেটা, কারণ দুটি সরলরেখার মধ্যবর্তী কোণ দুটি হয়, একটি সূক্ষ্মকোণ আর একটি স্থূলকোণ হয়, অথবা দুটি নব্বই ডিগ্রিও হতে পারে। তো আমরা সূক্ষ্মকোণ ধরবো থেটা। তাহলে এ ও বি দুটি ভেক্টরের স্কেলার বা ডট গুণন হয়ে যাবে এ ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান ইন্টু তাদের মধ্যবর্তী কোণের কোসাইনের মান। তাহলে কি হলো? এ ডট বি সমান এ ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান ইন্টু কস থিটা। এটিকে দেখো এভাবেও লেখা যায়, তাই না? তাহলে এটাকে কি লেখা যাবে? B dot A. B dot A সমান কি? বি ভেক্টরের মান ইন্টু এ ভেক্টরের মান ইন্টু কস থিটা। তাহলে এটার এটা একই। তাহলে কি পেলাম আমরা? এ ডট বি সমান বি ডট এ। আচ্ছা, আবার আমরা এখানে চলে যাই। দেখো এটি কিন্তু একটি মান, এটি কিন্তু ভেক্টর নয়, এটিও একটি মান, এটিও একটি মান অর্থাৎ সংখ্যা। তাহলে এই অংশটা ডান পাশটা কি কিন্তু একটি সংখ্যা বা একটি মান, এটি ভেক্টরের মান। তাহলে আমরা কি বলবো? দুটি ভেক্টরের স্কেলার বা ডট গুণন হচ্ছে একটি স্কেলার রাশি। তাহলে এটি আর ভেক্টর থাকলো না, কি হয়ে গেল? স্কেলার রাশি। যেহেতু এটি স্কেলার, সেহেতু এই অংশটুকু আমরা এখন বলতে পারি যে স্কেলার রাশি। দুটি ভেক্টরের ডট গুণন হচ্ছে স্কেলার রাশি। আচ্ছা, এখন এখান থেকে দেখো আমরা ছোট ছোট কিছু সূত্র শিখবো। এগুলো হ্যাঁ, এগুলো দেখতে ছোট কিন্তু আসলে মানে কিন্তু বেশ বড়। I dot A, I কি তো চিনো, আই কি এক্স অক্ষ বরাবর একক ভেক্টর I J K. তো I dot I সমান কি হবে সেটি এখন আমরা দেখে নিব। I dot A, I ভেক্টরের মান ইন্টু I ভেক্টরের মান into cos zero degree. Zero কেন? যেহেতু আই ভেক্টরের সাথে আই ভেক্টরের মধ্যবর্তী কোণ শূন্য, আর কস জিরোর মান কিন্তু ওয়ান, আবার আই মানে একক ভেক্টর, তাহলে আই ভেক্টরের মান ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান, তাহলে হয়ে যাবে ওয়ান। I dot I সমান হয়ে যাবে ওয়ান। একইভাবে জে ডট জে সমান ওয়ান, কে ডট কে সমান ওয়ান। ঠিক আছে? আচ্ছা, এবার দুই রকম নেই, অর্থাৎ আই এর সাথে জেটের জের ডট।
তাহলে কি হবে? সূত্রটি কি এখানে হয়ে যাবে নব্বই ডিগ্রি, কারণ I R J হচ্ছে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর, তাই না? তাহলে এক্স অক্ষ ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে কস নব্বই ডিগ্রি, আর কস নব্বই এর মান হচ্ছে শূন্য, সেই জন্য I dot J এর মান হয়ে যাবে শূন্য ডিগ্রি, ঠিক আছে? তাহলে দুই রকম হলে কি হয়ে যাবে শূন্য ডিগ্রি। একইভাবে জে ডট কে সমান শূন্য, কে ডট I সমান শূন্য, ঠিক আছে? তাহলে এই ছয়টি সূত্র একটু মনে রাখবে। একই রকম হলে ওয়ান আর দুটি আলাদা হলে শূন্য, ডট গুণ। ক্রস গুণের ক্ষেত্রে কিন্তু আলাদা হবে, সেটি আমরা পরে আলোচনা করব। আচ্ছা, এবার আমরা দেখে নিই দুটি ভেক্টর তাদের ডট গুণটি কি হবে। তা আমরা সূত্র শিখেছি এ এ ডট বি সমান কি, এ ভেক্টরের মান বি ভেক্টরের মান ইন্টু কস থিটা। তাহলে এখানে মান বের করতে হবে, আবার দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করে তারপরে আমরা বের করতে পারবো। কিন্তু এখানে তো মধ্যবর্তী কোণ বের, এখানে মধ্যবর্তী কোণটি দেওয়া নেই, মান হয়তো মান আমরা বের করতে পারবো কিন্তু কোণটি দেওয়া নেই। তাহলে আসলে আমরা এটির জন্য একটি সূত্র করি। হ্যাঁ, কোণ কোণ বের করারও আমরা সূত্রটি কি আমরা শিখব। তো দেখো এখানে এ ডট বি সমান আমরা সরাসরি ডট হিসেবে লিখে দিয়েছি, কিন্তু এটিকে এখন সাধারণ গুণের মতো আমরা গুণ করব। হ্যাঁ, তাহলে আমরা এটার সাথে ডট এটা, এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, আমরা সাধারণ গুণের মতো এখন গুণ করে দিলাম। এটার সাথে এটা, এটার সাথে এটা, মোট কয়টা পাবো? নয়টা, ঠিক আছে? এরপরে চলে আসো, আমরা জানি কিন্তু I dot I সমান ওয়ান, আরেকটা কি জে ডট জে সমান ওয়ান আর কে ডট কে সমান ওয়ান, বাকিগুলো হয়ে যাবে শূন্য। যেমন I dot J সমান শূন্য, তাহলে সব শূন্য হয়ে যাবে, শুধু এই তিনটি কি বেঁচে থাকবে। কোন তিনটি? তাহলে I dot I সমান যেহেতু ওয়ান, তাহলে এখানে থাকবে A one A two, A one A. আচ্ছা, এবার জে ডট জে সমান ওয়ান, তাহলে শুধুই থাকবে এখানে B one B two into one, okay? তাহলে থাকবে বি ওয়ান বি টু আর থাকবে সি ওয়ান সি টু। তাহলে এ ডট বি এর সূত্রটি আমরা পেয়ে গেলাম। এখানে আর কষ্ট করে মধ্যবর্তী কোণ এসব বের করতে হবে না, মানও বের করতে হবে না দুটি ভেক্টরের। এখানে আমরা সুন্দর একটি সূত্র শিখে গেলাম, A one A two plus B one B two plus C one C two. অর্থাৎ কিরকম দেখো, এ ওয়ান এ টু মানে আই এর সাথে I, B one B two, C one C two. আমরা একটি উদাহরণ দেখে নিব, তাহলে আরো আমাদের কাছে সহজ হয়ে যাবে। দুটি ভেক্টর দেওয়া আছে, এ ডট বি সমান, দেখো হ্যাঁ, three into minus one plus two into plus one plus minus two into minus four, calculation করে উত্তরটি চলে আসবে এ ডট বি সমান। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্রটি এখন সুন্দর করে আমরা দেখব। সূত্রটি খুবই সহজ, এখান থেকেই চলে আসবে। এ ডট বি সমান কি জানি আমরা, এ ভেক্টরের মান বি ভেক্টরের মান ইন্টু কস থিটা। থিটা হচ্ছে ওই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ। তো আমরা শুধু তাহলে কস থিটা সমান কি পাই, এই অংশটুকু আমরা এই অংশের নিচে পাঠিয়ে দিব। তাহলে কি দাঁড়াবে বলো তো, কস থিটা সমান A dot B by A ভেক্টরের মান বি ভেক্টরের মান। ঠিক আছে, তাহলে সূত্রটি পেয়ে গেলাম। অতএব থিটা সমান কি কস ইনভার্স এটি। ঠিক আছে, কিন্তু যখন আমরা অঙ্ক করব তখন আমরা কস থিটা সমান এটি লিখে পরে আমরা থিটার মানটি বের করব। তো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ এখন আমরা নির্ণয় করে ফেলি। আহ কস থিটা সমান A dot B by A ভেক্টরের মান বি ভেক্টরের মান। এ ডট বি এর মানটি আমরা শিখলাম, এক্ষুনি শিখলাম কি one A two plus B one B two plus C one C two, অর্থাৎ two into two plus two into ten plus minus one into eleven. হুম, আর নিচে কি হবে এ ভেক্টরের মান। আমরা গত পর্বে কিন্তু শিখেছিলাম কোন ভেক্টরের মান কিভাবে বের করতে হয়। হ্যাঁ, মান মানে ওই ভেক্টরের ওই রেখাটির লেন্থ। তো মনে আছে সূত্রটি রুট ওভার দিয়ে two square plus two square plus one square. ঠিক আছে, আবার বি ভেক্টরের মান হচ্ছে root over two square plus ten square plus eleven square. এভাবে ক্যালকুলেশনটি করে নিও। হ্যাঁ, ক্যালকুলেশন ভুল থাকলে তোমরা সংশোধন করে নিবে। আচ্ছা, করে নিয়ে আমরা কি এই মানটি পেলাম, তাহলে থিটা সমান হয়ে যাবে cos inverse thirteen by forty five. তাহলে এই মানটি এটি এভাবেও লিখে দিলেও হবে, আবার তোমরা ক্যালকুলেটরের সাহায্যে ডিগ্রিতেও প্রকাশ করতে পারো। দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণের সূত্রটি আমরা আবারও বলি, cos theta সমান A dot B by A ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান। এবার আমরা আরেকটি অঙ্ক দেখব। এই অঙ্কটি সম্পূর্ণ করে নিই, তোমরা কিছুটা করে নিবে। দুটি ভেক একটি ভেক্টর অক্ষত্রয়ের সাথে কি কোণ উৎপন্ন করেছে তা নির্ণয় করতে হবে। অক্ষত্রয় মানে এক্স অক্ষের সাথে কি কোণ করেছে, ওয়াই অক্ষের সাথে এবং জেড অক্ষের সাথে কোণ উৎপন্ন করেছে, সেই কোণগুলি নির্ণয় করতে হবে। কিন্তু এখানে তাহলে কি ভেক্টর গেল কই? ভেক্টর তো লাগবে। আমরা দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র শিখেছি। হ্যাঁ, এক্স অক্ষ বরাবর কিন্তু আমরা ভেক্টর জানি I vector, একক ভেক্টর I cap. ওকে, তাহলে এক্স অক্ষ বরাবর তাহলে কি করব বলো তো, আই এর সাথে একবার এই ভেক্টরটির কোণ নির্ণয় করব, জে এর সাথে একবার করব, কে এর সাথে একবার করব, অর্থাৎ আমাদের তিনটি উত্তর হবে। আমরা ধরে নিই কোন তিনটি, আলফা, বিটা, গামা। এক্স অক্ষের সাথে আলফা, ওয়াই অক্ষের সাথে বিটা, জেড অক্ষের সাথে গামা কোণ উৎপন্ন করেছে। তাহলে আমরা এখন কস আলফার মানটি আমি বের করা দেখাবো, বাকিগুলো তোমরা নিজেরা করে নিবে।
Cos alpha. তাহলে কস আলফা বলতে কি বলতো? আই এর সাথে এই ভেক্টরের, ঠিক আছে, মধ্যবর্তী কোণ। তাহলে সূত্রটি কি বলতো? A dot B by A ভেক্টরের মান বি ভেক্টরের মান। তো এটা ডট এটা, এটার মান কি? Root over two square plus one square plus two square. R I ভেক্টরের মান আমরা জানি ওয়ান, যেহেতু একক ভেক্টর, ঠিক আছে। আর এখন ডটের সূত্রটি আমরা অ্যাপ্লাই করব, অর্থাৎ ডটের সূত্রটি কি ছিল বলতো? A one A two plus B one B two plus C one C two. কিন্তু এখানে শুধু আই আছে, দ্বিতীয়টিতে শুধু আই, এখানে জে নাই কে নাই, তাহলে আমরা শুধু আই এর সাথে আই গুণ হবে সেটি থাকবে, বাকি বাকিগুলি শূন্য হয়ে যাবে। অর্থাৎ এখানে আছে ওয়ান আর এখানে আছে টু, ওকে। তাহলে এটা হয়ে যাবে টু উপরে আর নিচে ক্যালকুলেশন করে টু বাই থ্রি হবে। তাহলে আলফার মান কি বের হয়ে যাবে? Cos inverse two by three, ঠিক আছে। আলফা আমরা এক্স অক্ষের সাথে যে উৎপন্ন কোণ সেটি পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে জে ওয়াই অক্ষের সাথে এখানে কি বসাবে? জে, জে, তাহলে কোনটা জে এর সাথে জে এর গুণ হবে, বাকিগুলো শূন্য হয়ে যাবে, ঠিক আছে। যখন কে বসাবে জেড অক্ষ বরাবর, তখন শুধু এটার সাথে এটা গুণ হবে, কে এর সাথে কে, বাকিগুলো শূন্য হয়ে যাবে। হ্যাঁ, এগুলো হোমওয়ার্ক দিলাম, তোমরা ট্রাই করো। এবার আমরা সহজ একটি জিনিস দেখে নিব, দুটি ভেক্টর লম্ব হলে কি হবে। দুটি ভেক্টর লম্ব হলে তাদের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি হবে, এটা তো জানোই। তাহলে cos নাইনটির মান শূন্য, তাহলে তাদের ডট গুণফল হয়ে যাবে শূন্য, ঠিক আছে। তাহলে এ ডট বি সমান শূন্য। তো উদাহরণ দেখে নাও, দুটি ভেক্টর যদি পরস্পর না, দেখাও যে দুটি ভেক্টর পরস্পর লম্ব, তাহলে আমরা এ ডট বি এর মানটা আগে বের করে নিই। এ ডট বি সমান সূত্র কি? Eight into four plus one into minus two plus minus six into five. এভাবে ক্যালকুলেশন করে নিয়ে দেখো কি আসলো, জিরো। তাহলে আমরা এখন বলে দিতে পারি এ ডট বি সমান শূন্য মানে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব। তো তোমরা নিচে আরেকটি উদাহরণ দেওয়া আছে, এই অঙ্কটি তোমরা হোমওয়ার্ক আর কি তোমাদের জন্য, অর্থাৎ বাসায় করবে। আর এর মান কত হলে এই দুটি ভেক্টর পরস্পর লম্ব হবে। তো এখানে আমরা কিন্তু শূন্য প্রমাণ করেছি, তারপরে বলেছি লম্ব, আর এখানে কিন্তু শূন্য ধরে নিবে, কারণ এটা ধরে নিবে যে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব দেওয়াই আছে যেহেতু, তাহলে এটা শুরু করবে যে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, অতএব তাদের ডট গুণ শূন্য, ওখান থেকে সেখান থেকে কি চলে আসবে, আর এর মান চলে আসবে। তাহলে এখানে ধরে নিবে এটা ডট এটা সমান শূন্য। আজকে এখানেই আমরা রাখছি, সবাই ভালো থেকো।